হ্যালো গাইস, আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তারপর বাসায় Franklin মামা নাই, তো আমি আজকে আমার ডগিকে নিয়ে একটু ঘুরতে যাব। তো হ্যালো ডগি,
হ্যাঁ মালিক বলুন।
তো বাসায় তো আজকে মামা নাই, চলো তোমাকে নিয়ে নদীর পার্কে ঘুরতে যাব।
তো মালিক, আহ Franklin বস তো বলে গেল কোথাও যাওয়া যাবে না, তো চলুন।
তো চলো, কোনো সমস্যা নাই, আমি তো আছি। মামা আসলে আমি মামাকে বুঝিয়ে বলবো। তো গাইস, আমি ডগিকে নিয়ে নদীর পার্কে ঘোরার জন্য চলে যাচ্ছি। আহ, যেহেতু মামা বাসায় নাই, আহ, আমাকে ঘুরতে যেতে হবে, কারণ বাসায় একা একা আমাকে ভালো লাগে না।
তো মালিক সামনে রাস্তা, গাড়ি ঘোড়া একটু দেখে নিন।
তো গাইস, আমরা চলে যাচ্ছি নদীর পার্কে ঘোরার জন্য। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখবা অবশ্যই ভিডিওটার জন্য একটা লাইক দিয়ে দিবা, আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে পাশে থাকো।
তো মালিক আমার একটা পাত আসছে, আমাকে পাত দিয়ে নিন।
তো গাইস, তোমরা যে যেখানে আহ দেখবা অবশ্যই।
মালিক সামনে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ চলো, কোনো সমস্যা নাই, আমি তো আছি।
ওরে মালিক, এত সুন্দর নদীর পাড় আমি তো আগে কখনো দেখি নাই।
আর সেই জন্যই তো ঘোরার জন্য তোমাকে নিয়ে আসছি। তো চলো সামনের দিকে যাও, সামনে তো আরো কত কিছু আছে।
হ্যাঁ মালিক, আমি তো দেখতে পাচ্ছি।
আরে আস্তে দৌড়া না রে।
মালিক সমস্যা নাই, আমি তো আছি, আপনি পড়বেন না, সুন্দর করে বসে থাকুন। তবে আমার কানগুলো একটু অস্তে ধরুন।
তো গাইস, আমি নদীর পাড়ে চলে আসলাম অলরেডি, নদীর পাড়ে একটু ঘোরার জন্য, সাঁতার কাটার জন্য। ওরে গাইস, নদীর পানিটা খুব ঠান্ডা। তো এরকম নদীর পানিতে সাঁতার কাটতে কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দাও। তো আমার কাছে খুব ভালো লাগতেছে, আমি কখনো আসি নাই, যেহেতু Franklin মামা বাসায় নাই, আমার বাসায় একা ভালো লাগে না, তাই আমি নদীর পাড়ে সাঁতার কাটার জন্য চলে এসেছি। সাথে আমার স্নান করাটা হয়ে গেল। তো বেশি দূরে আমি অগ্রসর হব না, যেহেতু এখানে ডগিকে রেখে আসছি, সমস্যা হতেও পারে, তো কাছাকাছি থাকি। তো আমার কাটা শেষ, সাঁতার কাটা, আমি অলরেডি চলে আসছি। তো দেখি ডগিকে, ডগি চলো সাঁতার কাটো, নদীর পানিটা অনেক ঠান্ডা, তোমারও ভালো লাগবে।
হ্যাঁ মালিক। হ্যাঁ মালিক, আচ্ছা চলুন। ওরে মালিক, এত ঠান্ডা মালিক, ওরে আমরা তো অনেক দূরে চলে যাচ্ছি, বেশি দূরে যেও না।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, তুমি যাও, আমি তো আছি।
বেশি দূরে গেলে তো আমরা মরে যাব।
আরে না না, মরবো কেন? তো গাইস, তো ভিডিওটার জন্য একটা লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর ডগির জন্য একটা কমেন্ট করে দাও।
আর গাইস, তোমরা যদি বিএমডব্লিউ কারের চ্যাট কোড নিতে চাও, ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করো।
তো গাইস, আমাদের সাঁতার কাটা শেষ হয়ে গেল। তো আমরা বাসার দিকে রওনা হয়ে গেলাম, কখন আবার Franklin মামা চলে আসে। তো অবশেষে আমরা বাসায় চলে আসলাম। তো গাইস, তোমরা তোমাদের ভিডিওটা কেমন লাগছে? তো রোগী অনেক পরিশ্রম করলাম, তুই বাসায় যা, আমি রেস্ট করতে যাচ্ছি।
ওকে মালিক।
তো গাইস, ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে এস গেমিং স্টুডিও চ্যানেলটি সাবস্ক্রাইব।